হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সতেরো তারিখ ফেব্রুয়ারি। তো আজকে এখন আমি আসানসোল যাচ্ছি আমার ছেলেকে নিয়ে। ছোটো ছেলের এখন পরীক্ষা আজ থেকে শুরু, ও ক্লাস টুয়েলভের বোর্ড পরীক্ষা দেবে। তো যার জন্য ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। ঠাকুমাও রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। মা কালী মন্দিরে প্রণাম টনাম করে, এখন তো আমাদের মা কালী মন্দিরে ঢুকতে পারছি না, যাই হোক প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। এখন যাব, এখন আসানসোলের নতুন জায়গায় একটা সিট পড়েছে, ওই জায়গাটা একদমই জানি না, চিনি না, ট্রেনে যেতে হবে। মা দুর্গাকে প্রণামটা সেরে নিলাম, সেরে নিয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম। ওখানে আমরা এখন একটা বড় গাড়ি করেছি, সেখানে রূপসারা যাবে, আমরা যাব, আর নারায়ণবতী যাবে, আর কুলটি থেকে ওরা একটা বন্ধু যাবে। একটা বড় গাড়ি করলে একসঙ্গে সবাই মিলে গেলে খুব ভালো হয়। যে আর একজন ক্যান্ডিডেট, এদের সায়েন্স আছে, এদের পরে আবার পরীক্ষা আবার থাকবে। আজকে সবাই একসঙ্গে একই পরীক্ষা আছে, সেখানে অসুবিধা নেই, একসঙ্গে সবাই যেতে পারবে। তো চলুন, আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এবারে চেপে পড়ি। আমরা বেরিয়ে পড়লাম। এর আগেরবারও ক্লাস টেনের সময় তো আমরা একটা বড় গাড়ি করে নিয়েছিলাম, সবাই মিলে একসঙ্গে চলে গেছিলাম। সবাই মিলে একসঙ্গে গেলে খুব ভালো হয়। আমার অবশ্য এর পরে আর যাওয়া হবে না, ওরাও বলছে যে না আমরা এখন আর যাব না, আমরা পরে একদম শেষের দিনে যাব, ওরাও বলছে তাই। তো যাই হোক, সবাইকে আমাদের সায়েন্স কমার্স সব ভাগ আছে। এবারে আমার ছেলে তো এরপরে বাইশ তারিখে পরীক্ষা, তারপরে সেই মার্চের এগারো তারিখে পরীক্ষা। ওদের একুশ তারিখে আছে, আট তারিখে আছে, এগারো তারিখে আছে, পরপর কয়েকদিন আছে। তো আমরা মোটামুটি এসে পৌঁছে গেছি আসানসোল ইন্টারন্যাশনাল স্কুল, যেটা ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুল। তো সেখানে এখন আমাদের সঙ্গে বোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে। তো সেই বোর্ডে এখন আমাদের ছেলেরা সব দেখে নিচ্ছে নিজেদের রোল রোল নম্বর অনুযায়ী যে কোন রুমে ওদের সিট পড়েছে, কার কার সঙ্গে সঙ্গে পড়েছে কিনা। স্কুলটা খুবই বড় দেখছি, বেশ ভালোই লাগছে, বিশাল বড় স্কুল। এখানে সব দেখলাম পরপর পরপর সব স্কুল, নারায়ণ স্কুল, নারায়ণাম নাকি নারায়ণাম স্কুল, তারপরে ডিএভি, এজি চার্চ, প্রচুর স্কুলে, পুরো স্কুল পাড়া এটাকে মনে হচ্ছে যেন একটা। চতুর্দিকে বড় বড় স্কুলগুলো সব এখানে এসেছে আর কি, দেখতে পাওয়া যাচ্ছে। আমার মনে হয় রোডের ধারে অনেক স্কুল আছে, তো সেই স্কুলগুলো তুলে এখানে হয়তো সব চলে আসতে আস্তে আস্তে। তো এবারে ওদের সব মানে সব এসে গেছে, এবার সব ভেতরে ঢোকানো হবে। তো ব্যাগ ফ্যাগ নিয়ে তো ঢুকতে পারবে না, ব্লেজারও পরতে পারছে না, প্রচণ্ড গরম। এবার ব্লেজারগুলো বললাম খুলে খুলে দিয়ে দে, দরকার নেই। এখনও পর্যন্ত বন্ধুদের গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, এই দিনগুলো চলে যাবে, আর তো ফিরে আসবে না জীবনেও। তো চলুন ওদেরকে বেস্ট অফ লাক বলে দিই, আর ওরা ভেতরে চলে যাক, আমরা এবারে একটু অন্য কোথাও দেখি, ছাওয়াতে কোথাও বসবো। পরীক্ষাগুলো সব ভালো হোক এই বলে ওরা ভেতরে ঢুকে পড়লো। আর এই পর্যন্ত ভিডিওটা রাখছি, পরের ভিডিওতে অবশ্যই চোখ রাখুন, দেখুন, আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন, বাই বাই।